আপনাকে কয়েকটা প্রশ্ন করতে চাই প্রশ্ন আমাকে প্রশ্ন জি মানে হ্যাঁ করুন কি প্রশ্ন ব্যাবিলনের শূন্য কে বানিয়েছিল আপনার কেন মনে হলো যে এই উত্তরটা আমার জানা আমার আরো প্রশ্ন আছে সবগুলো করার পর আপনাকে আমি কারণটা জানাবো সেগুলো কি এরকম কুইজ কন্টেস্টের মতো ঠিক আছে বলুন আপনার নেক্সট কোয়েশ্চেনটা কি আমার প্রথম প্রশ্নের উত্তর কিন্তু আপনি দেননি ও হ্যাঁ ব্যাবিলনে শূন্য উদ্যান বানিয়েছিলেন নেবুচাদনেজার মানুষের আত্মার ওজন কত খুবই ফানি কোয়েশ্চেন মানুষের আবার আত্মার জন হয় নাকি জানেন না আমি জানি না কারণ ব্যাপারটা খুবই হাইপোথেটিক্যাল গোলাপের আরপি প্রতিশব্দ শূন্যতার জার্মান প্রতিশব্দ আন শূন্যতার সার্বজনীন অনুবাদ শূন্যতার সার্বজনীন অনুবাদ পৃথিবীতে নেই মেঘ আপনি কি সামহা আমাকে ইমপ্রেস করার চেষ্টা করছেন জি হ্যাঁ কিছু না ঠিক আছে আপনার কেন মনে হলো যে এসব উত্তরগুলো আমার জানা ব্যাপারটা আমি স্বপ্নে দেখেছি আপনার সাথে আমার দুদিন দেখা হয়েছে তার মধ্যে আপনি স্বপ্ন রপ্ত দেখা শুরু করেছেন বাই এনি চান্স আপনি আমার প্রেমে থেকে পড়েননি তো আবার সম্ভবত আপনাকে এত সাহস কে দিল প্রেমে তো মানুষ ইচ্ছে করে পড়ে না যে তার জন্য সাহসের দরকার হবে প্রেম ঘটে যায় তাহলে আপনার এই উৎপাত আমাকে এখন প্রায় সহ্য করতে হবে না আপনাকে দেখতে আমার ভালো লাগে